শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, পনেরোতম অধ্যায়ের উনিশতম শ্লোক। ইয়ো মামেব সম্মূঢ় জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত। হে ভরতবংশের অর্জুন, এইরূপ মোহবর্জিত হয়ে যে ব্যক্তি আমাকে পুরুষোত্তম বলে জানতে পারেন তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতোভাবে আমারই ভজনা করে থাকেন। ব্যাখ্যা: ইয়ো মামেব মম সম্মূঢ়, পরমাত্মার সনাতন অংশ হল জীবাত্মা। সুতরাং নিজ অংশী পরমাত্মার প্রকৃত সম্পর্ক যা সর্বদাই বিদ্যমান অনুভব করাই হল অসম্মূঢ় বা মোহবর্জিত হওয়া। জগৎ বা পরমাত্মাকে তত্ত্বত না জানার মূল কারণ হল মোহ বা মূঢ়তা। কোনো বস্তুকে বাস্তবিকভাবে তখনই জানা যায় যখন সেই বস্তুতে অনুরাগ বা দ্বেষপূর্বক মেনে নেওয়ার কোনো সম্পর্ক না থাকে। বিনাশশীল পদার্থতে রাগ দ্বেষপূর্বক সম্পর্ক মেনে নেওয়াই হলো মূঢ়তা। জগৎকে তত্ত্বত জানলেই পরমাত্মার সঙ্গে নিজ অভিন্ন সম্পর্ক অনুভূত হয় এবং পরমাত্মাকে তত্ত্বত জানলে জগতের সঙ্গে নিজ পার্থক্য অনুভূত হয়। তাৎপর্য হল এই যে জগৎকে তত্ত্বত জানলে জগতের সঙ্গে মেনে নেওয়া সম্বন্ধ বিচ্ছিন্ন হয় এবং পরমাত্মাকে তত্ত্বত জানলে পরমাত্মার সঙ্গে প্রকৃত সম্পর্ক অনুভব হয়। জগৎ সংসারকে নিজের বলে মনে করাই হলো ভক্তির ব্যভিচার দোষ, অর্থাৎ ঐকান্তিক ভক্তির অভাব। উপরিউক্ত পদটির ভাব এই ব্যভিচার দোষ থেকে সর্বতোভাবে রহিত হওয়া বলে বুঝতে হবে। জানাতি পুরুষোত্তমম, যাদের মূঢ়তা সর্বতোভাবে অপসারিত হয়েছে তাদের ভগবানকে তারাই ভগবানকে পুরুষোত্তম বলে জানেন। ছরের সর্বভাবে অতীত পুরুষোত্তমকেই, পরম পুরুষ পরমাত্মাকেই সবার উপরে জেনে তার শরণাগত হওয়া, শুধু তাকেই নিজের বলে মেনে নেওয়াই ভগবানকে যথার্থভাবে পুরুষোত্তম বলে জানা বোঝায়। জগতে যে সমস্ত প্রভাব দেখা যায়, শোনা যায় বা সবই এক ভগবানেরই বা পুরুষোত্তমের, এইরূপ মেনে নিলে সংসারের আকর্ষণ দূর হয়। যদি এইটুকু সংসারের আকর্ষণ থাকে তাহলে বুঝতে হবে যে এখনও ভগবানকে দৃঢ়ভাবে মেনে নেওয়া হয়নি। স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত, যিনি ভগবানকে পুরুষোত্তম বলে জেনে নেন এবং এই বিষয়ে যার চিত্তে কোনো বিকল্প ভ্রম বা সংশয় থাকে না, সেই সব ব্যক্তিদের জানবার উপযুক্ত কোনো তত্ত্ব আর জানতে বাকি থাকে না। তাই ভগবান তাকে সর্ববিদ বলেছেন। যারা ভগবানকে জানেন তারা যতই কম শিক্ষিত হন তারা সর্বজ্ঞ হন, কারণ তাঁরা জানার যোগ্য তত্ত্ব জেনে গিয়েছেন, তাই তাদের জানার আর কিছু বাকি থাকে না। যারা ভগবানকে পুরুষোত্তম বলে জেনে নিয়েছেন সেই সর্ববিদ ব্যক্তিদের পরিচয় হলো এই যে তারা সর্বভাবে স্বতঃ জগৎ ভজনা করেন।
মানুষ যখন ভগবানকে ক্ষরের অতীত বলে জেনে জেনে যায়, তখন তার মন অনুরাগ বা ক্ষর জগৎ সংসার থেকে অপসারিত হয়ে ভগবানে আকৃষ্ট হয়। আর যখন তিনি ভগবানকে অক্ষর হতে উত্তম বলে জেনে যান, তখন তার বুদ্ধি বা শ্রদ্ধা ভগবানের প্রতি আকৃষ্ট হয়। তখন তার প্রত্যেক মনোবৃত্তি ও ক্রিয়ার দ্বারা স্বতঃ ভগবৎ ভজনা হয়ে থাকে। এইরূপ সর্বতোভাবে ভগবত ভজনা করাই হল অব্যভিচারিণী ভক্তি। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি জাগতিক পদার্থগুলির সঙ্গে মানুষ যতক্ষণ আসক্তিপূর্বক নিজের সম্পর্ক মেনে নেয়, ততক্ষণ সে সর্বতোভাবে ভগবানের ভজনা করতে পারে না। কারণ আসক্তি যেদিকে থাকে, মনোবৃত্তি স্বতই সেই দিকে ধাবিত হয়। আমি ভগবানের এবং ভগবানই আমার, এই বাস্তবিক তত্ত্ব দৃঢ়তা সহকারে মেনে নিলে স্বতই সর্বতোভাবে ভগবানের ভজনা হয়ে থাকে। তখন ভক্তের ক্রিয়া মাত্রই সায়ন, জাগরণ, চলা ফেরা, খাওয়া দাওয়া ইত্যাদি ভগবানের প্রসন্নতার জন্য হয়, নিজের জন্য নয়। জ্ঞান মার্গে জানা আর ভক্তি মার্গে মানা হলো প্রধান। যে বিষয়ে কোনো প্রকার সন্দেহ থাকে না, তাকে দৃঢ়তা সহকারে মেনে নেওয়াই হলো ভক্তি মার্গে জানা। ভগবানকে সবার উপরে মেনে নেওয়ার পর ভক্ত সর্বপ্রকারে ভগবানের ভজনা করে থাকে। ভগবানকে পুরুষোত্তম বা সবার ঊর্ধ্বে বলে মানলেও মানুষ যখন সর্ববিদ হয়ে যায়, অতএব সর্বতোভাবে ভগবানের ভজনা করে ভগবানকে যদি পুরুষোত্তম বলে জেনে নেওয়া যায়, তাহলে বলার কি আছে? শ্লোক নাম্বার কুড়ি। ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তং ময়া নঘ এতদ বুদ্ধা বুদ্ধিমান স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত। হে নিষ্পাপ অর্জুন, আমি এইরূপ অত্যন্ত গোপনীয় রহস্য তোমাকে জানালাম। হে ভারত, এইগুলি জেনে মানুষ জ্ঞানী তথা প্রাপ্ত প্রাপ্তব্য এবং কৃতকৃত্য হন। ব্যাখ্যা। অমঘ অর্জুন দোষ দৃষ্টি অসূয়া বর্জিত ছিলেন, তাই তাকে নিষ্পাপ বলা হয়েছে। দোষ দৃষ্টি থাকা পাপ, এতে চিত্ত অশুদ্ধ হয়। যিনি দোষ দৃষ্টি রহিত তিনিই ভক্তির পাত্র হন। দোষ দৃষ্টি বর্জিত ব্যক্তির কাছেই গোপনীয় কথা বলা যায়। দোষ দৃষ্টিসম্পন্ন ব্যক্তির কাছে যদি কোনো গোপনীয় কথা বলা হয়, তবে তার উপর এর বিপরীত প্রভাব পড়ে, অর্থাৎ সে এই গোপনীয় বিষয়ের বিপরীত অর্থ করে বক্তার ও দোষ দেখতে থাকে যে ইনি আত্মশ্লাঘা সম্পন্ন, অপরকে মোহিত করার জন্য বলছেন ইত্যাদি। এতে দোষ দৃষ্টিযুক্ত ব্যক্তির অত্যন্ত ক্ষতি হয়। দোষ দৃষ্টির প্রধান কারণ অহং অভিমান। যে ব্যাপারে মানুষের অহং ভাব থাকে, সেই ব্যাপারে তার মধ্যে কিছু না কিছু দোষ থাকেই।
নিজের এই দোষ যে অপরের মধ্যে খুঁজতে থাকে, নিজের মধ্যে ভালোত্বের অহংকার থাকলে অন্যের মধ্যে মন্দভাব চোখে পড়ে এবং অন্যের মধ্যে মন্দভাব দেখলে নিজের মধ্যে ভালোত্বের অহংকার জন্মায়। দোষ দৃষ্টিযুক্ত ব্যক্তিদের সম্মুখে যদি ভগবান নিজেকে সর্বোপরি পুরুষোত্তম বলে জানান, তবে তারা তা বিশ্বাস করবে না, বরং মনে করবে যে ভগবান আত্মশ্লাঘী, নিজ মুখে নিজ প্রশংসা করেন। ভগবানের প্রতি কারও দোষ দৃষ্টি থাকলে তার পক্ষে সেটি অত্যন্ত ক্ষতিকারক হয়। তাই ভগবান এবং সাধুগণ দোষ দৃষ্টিযুক্ত শ্রদ্ধাহীন ব্যক্তিদের কাছে গোপনীয় বিষয় ব্যক্ত করেন না। প্রকৃতপক্ষে দোষ দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের উপস্থিতিতে গোপনীয় রহস্যযুক্ত কথা মুখ নিঃসৃত হতেই চায় না। অর্জুনকে অনঘ সম্বোধন করার আরও একটি কারণ এই হতে পারে যে এই অধ্যায়ে ভগবান যে পরম গোপনীয় প্রভাব জানিয়েছেন তা অর্জুনের মতো দোষ দৃষ্টিবর্জিত সরল ব্যক্তির সামনেই ব্যক্ত করা যেতে পারে। ইতি গুহ্যতমং শাস্ত্রমিদম। চতুর্দশ অধ্যায়ের ছাব্বিশতম শ্লোকে ব্যভিচারিণী ভক্তির কথা বলার পর ভগবান পঞ্চদশ অধ্যায়ের প্রথম শ্লোক থেকে উনিশতম শ্লোক পর্যন্ত যে ক্ষর, অক্ষর এবং পুরুষোত্তমের কথা বর্ণনা করেছেন, এই বিষয়ের পূর্ণতা এবং লক্ষ্য নির্দেশ করা হয়েছে ইতি ইদম পদটির দ্বারা। এই অধ্যায়ের প্রথমে ভগবান ক্ষর জগৎ সংসার এবং অক্ষর জীবাত্মা সম্পর্কে বর্ণনা করে তার অপ্রতিম প্রভাব বা দ্বাদশ থেকে পঞ্চদশ শ্লোক পর্যন্ত প্রকটিত করেছেন। পরে ভগবান তার গোপনীয় বিষয় ব্যক্ত করতে জানাচ্ছেন যে যার এইসব প্রভাব নেই, পুরুষোত্তম আমি। নাটকের বেশধারী মানুষের ন্যায় ভগবান এই পৃথিবীতে মানুষের রূপ ধারণ করে অবতরণ করেন এবং এমন এমনভাবে আচার আচরণ করেন যে জ্ঞানহীন ব্যক্তিরা তাকে জানতে সক্ষম হন না। নাটকের মধ্যে নিজ প্রকৃত পরিচয় দেওয়া হয় না, তা গোপন রাখা হয়। কিন্তু ভগবান এই অধ্যায়ে নিজের প্রকৃত পরিচয় দিয়ে অত্যন্ত গোপনীয় বিষয় প্রকটিত করেছেন যে আমিই পুরুষোত্তম। সেই জন্য এই অধ্যায়টিকে গুহ্যতম বলে অভিহিত করা হয়েছে। শাস্ত্রে প্রায়শই জগৎ সংসার, জীবাত্মা এবং পরমাত্মার বর্ণনা পাওয়া যায়। পঞ্চদশ অধ্যায়ে এই তিনটির বর্ণনাই করা হয়েছে, তাই এই অধ্যায়কে শাস্ত্রও বলা হয়েছে। সর্বশাস্ত্রময়ী গীতার শুধু এই অধ্যায়টিকে শাস্ত্র উপাধি দেওয়া হয়েছে। এইটিকে প্রধানত পুরুষোত্তমের বর্ণনা থাকায় এই অধ্যায়কে গুহ্যতম শাস্ত্র বলা হয়েছে। এই গুহ্যতম শাস্ত্রে ভগবান তাকে প্রাপ্ত করার ছয়টি উপায় বর্ণনা করেছেন। এক, তত্ত্ব দ্বারা জগৎকে জানা। দুই, জগতের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ছেদ করে একমাত্র ভগবানের শরণাপন্ন হওয়া। তিন, নিজের মধ্যে অবস্থিত পরমাত্মা তত্ত্বকে জানা। চার, বেদাধ্যয়নের সাহায্যে তত্ত্বকে জানা। পাঁচ, ভগবানকে পুরুষোত্তম বলে জেনে সর্বতোভাবে তাকে ভজনা করা। ছয়, সমস্ত অধ্যায়টির তত্ত্ব জানা। যে অধ্যায়ে ভগবত প্রাপ্তি এত সহজ উপায় জানানো হয়েছে তাকে শাস্ত্র বলাই উচিত। ময়া উক্তম, এই পদটিতে ভগবান বলেছেন যে সমগ্র ভৌতিক জগতের প্রকাশক এবং অধিষ্ঠান সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত। বেদের দ্বারা জানার যোগ্য এবং ক্ষর ও অক্ষর উভয় থেকে উত্তম সাক্ষাৎ যে আমি, সেই পুরুষোত্তম দ্বারাই এই গোপনীয় শাস্ত্র অত্যন্ত কৃপাপূর্বক বলা হয়েছে। নিজের বিষয়ে আমি যতটা বলতে সক্ষম অন্য কেউ তত নয়, কারণ অন্যেরা প্রথমে আমাকে জানবে, তারপর আমার বিষয়ে বলবে, কিন্তু আমার অজানা কিছুই নেই। প্রকৃতপক্ষে স্বয়ং ভগবান ব্যতীত অন্য কেউই তাকে পূর্ণভাবে জানতে সক্ষম নয়। ষষ্ঠ অধ্যায়ের উনচল্লিশতম শ্লোকে অর্জুন ভগবানকে বলেছেন যে আপনি ছাড়া অন্য কেউই আমার সংশয় ছেদন করতে সক্ষম নয়। ভগবানও যেন এখানে বলেছেন যে আমা কথিত বিষয়ে কোনো প্রকার সংশয় থাকার সম্ভাবনা নেই। এতদ বুদ্ধা বুদ্ধিমান স্যাত কৃত কৃত্যশ্চ ভারত। পুরো অধ্যায়ে ভগবান যে জগতের বাস্তবিকতা, জীবাত্মা স্বরূপ, নিজ অপ্রতিম প্রভাব ও গোপনীয়তার কথা বর্ণনা করেছেন, তার বিশেষভাবে উনিশতম শ্লোকের নির্দেশ এই এতদ পদে করেছেন। যে ব্যক্তি এই গুহ্যতম শাস্ত্র তত্ত্ব জেনে যান তিনি জ্ঞানী, অর্থাৎ জ্ঞাত জ্ঞাতব্য হন। তাঁর জানার আর কিছুই বাকি থাকে না, কারণ তিনি জানার যোগ্য পুরুষোত্তমকে জেনে নিয়েছেন। পরমাত্মা তত্ত্ব জানলে মানুষের মূঢ়তা নাশ হয়। পরমাতত্ত্ব না জেনে লৌকিক বিদ্যা, ভাষা, কলা ইত্যাদি যতই জানা হোক মূর্খতা দূর হয় না, কারণ লৌকিক বিদ্যাগুলি সবই আরম্ভ ও শেষ আছে, অর্থাৎ অপূর্ণ। যত প্রকার লৌকিক বিদ্যা আছে সে সবই পরমাত্মা হতে প্রকাশিত। সুতরাং সেইগুলি পরমাত্মাকে কিভাবে প্রকাশ করবে? এইসব লৌকিক বিদ্যা না জেনেও যিনি পরমাত্মাকে জেনেছেন তিনিই প্রকৃত জ্ঞানী। উনিশতম শ্লোকে সর্বতোভাবে ভজনকারী যে মোহরহিত ভক্তকে সর্ববিদ বলা হয়েছে, তাকেই এখানে বুদ্ধিমান বলা হয়েছে। এখানে চ পদে আগের শ্লোকে উদ্ধৃত বাক্যের ফলটির অনুকর্ষণ। আগের শ্লোকে সর্বতোভাবে ভগবানের ভজনা করা অর্থাৎ অব্যভিচারিণী ভক্তির কথা বিশেষভাবে উদ্ধৃত হয়েছে। ভক্তির সমান কোনো লাভ নেই, তাই তিনি ভক্তি লাভ করেছেন, তিনি প্রাপ্ত প্রাপ্তব্য হয়েছেন, অর্থাৎ তাঁর আর কিছুই পাওয়ার বাকি নেই। ভগবত তত্ত্বের বিশেষত্ব হল এই যে কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগ তিনটির কোনো একটিতে সিদ্ধি হলেই কৃতকৃত্যতা, জ্ঞাত জ্ঞাতব্যতা এবং প্রাপ্ত প্রাপ্তব্যতা তিন প্রাপ্তি লাভ হয়। তাই তিনি ভগবত তত্ত্ব জেনে যান, তার পক্ষে আর কিছুই জানার, পাওয়ার এবং করার বাকি থাকে না। তার মনুষ্য জীবন সফল হয়।
এই অধ্যায়ের কথিত বিষয়ে যথার্থরূপে বুঝতে পারলে পুরুষোত্তমের বা ভগবানের সঙ্গে নিত্য যোগ অনুভূত হয়। তাই এই অধ্যায়টির নাম দেওয়া হয়েছে পুরুষোত্তম যোগ। ওং তৎ সৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নাম পঞ্চদশ অধ্যায়। এইভাবে ওং তৎ সৎ এই ভগবদ নাম উচ্চারণপূর্বক ব্রহ্মবিদ্যা এবং যোগশাস্ত্রময় শ্রীমদ্ ভগবদ্গীতা উপনিষদরূপ শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় পূর্ণ হল। এ হলো পঞ্চদশ অধ্যায়ের শ্লোক নাম্বার উনিশ এবং কুড়ি আর পঞ্চদশ অধ্যায়ের সমাপ্তি। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর সাধকগণ শ্রীমদ্ ভগবদ্ গীতারূপ সাধক সঞ্জীবনী শুরুর থেকে শোনার জন্য কাকন বাসুতে ক্লিক করুন আর ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।